চালকের ওপর হামলার ঘটনা এবার মুখ খুললেন মালদহের মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ। পাশাপাশি তার উপর হামলার ঘটনার সঙ্গে চালকের ওপর হামলার ঘটনার কোনো যোগসূত্র নেই বলে মনে করছেন তিনি, এমনই জানিয়েছেন বিধায়ক সাবিত্রী মিত্র। যদিও এই ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। গোটা জেলাটি ক্রিমিনালদের দখলে চলে গিয়েছে বলে কটাক্ষ করা হলো বিজেপির তরফে।
সেটা হচ্ছে কালকে আবার চালক ডিউটিতে আসেনি। ফোন করে জিজ্ঞাসা করে, বলে যে আমি বাইরে আছি, আজকে ডিউটি করতে পারছি না। তা আমাদের আরেকটা ড্রাইভার আছে, তাকে নিয়ে আমি কালকে কাজ করেছি, অনেক রাত্রে এসেছি বাড়িতে। বিষয়টা হচ্ছে যে এই ঘটনাটা কী জন্য ঘটেছে, কী বৃত্তান্ত না বৃত্তান্ত, এটা আমার কিছু জানা নেই। এখন পর্যন্ত ওর সাথে আমার কথা হয়নি। একটা বাইটে দেখলাম যে উনি সাবিত্রী মিত্র গাড়ি চালান, সো what, চালাতেই পারে, কিন্তু ড্রাইভার তো থাকে কারণে কারণ। কিন্তু এই ঘটনা কী কারণে ঘটেছে, কী জন্য ঘটেছে, টোটাল ব্যাপারটা পুলিশ তদন্ত করে দেখুক। কারণ এই ঘটনাটা পুলিশ তদন্ত অলরেডি করছে এবং এটার সঙ্গে আমার মনে হয় না যে আমার ঘটনার সাথে এই ঘটনা কোনো রিলেটেড আছে।
বিষয়টি হচ্ছে, মালদা জেলায় বছরের শুরু থেকেই খুন দিয়ে শুরু হয়েছে। তৃণমূল নেতা বাবলা সরকার খুন হল, তারপরে তৃণমূলের অঞ্চল সভাপতির সঙ্গের লোক গুলি খেয়ে মারা গেল, পুলিশের উপরে গুলি চলল, মদের ঠেকে গুলি চলে মারা গেল, বোম ফেটে রতুয়ায় মারা গেল। সারা জেলা জুড়ে একটা অদ্ভুত পরিস্থিতি চলছে। মনে হচ্ছে জেলাটা ক্রিমিনালরা দখল করে নিয়েছে, এত বোম অস্ত্র ভর্তি। তারপরে সাবিত্রী মিত্রের গাড়িতে হামলা হলো। গতকাল রাত্রে সাবিত্রী মিত্রের ড্রাইভারকে অজ্ঞাত পরিচয় কিছুজন মিলে প্রচণ্ডভাবে মারধর করেছে, পিঠে হাসুয়ার কোপ মেরেছে। সে হসপিটাল থেকে এখন বাড়িতে আছে। স্বাভাবিকভাবেই মানে এই পরপর ধারাবাহিক ঘটনাগুলোতে মনে হচ্ছে সারা জেলা জুড়ে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, পুলিশ বলে কোনো বস্তু নেই, গোটা জেলাটা ক্রিমিনালদের দখলে চলে গেছে।